হ্যালো, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি ক্যারামেল এগ পুডিং বানাবো। এর জন্য প্রথমে আমরা ক্যারামেল বানিয়ে নিব। তারপরে আমি তিনটা ডিম নিয়েছি, তোমরা চাইলে আরও বেশি নিতে পারো। তারপরে দুধটাকে জাল করে নিচ্ছি, ডিমটাকে ভালোভাবে ফেটে নিচ্ছি, পরিমাণ মতো চিনি দিয়ে ফেটে নিব। তারপরে গন্ধের জন্য লেবু দেব, আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সও দিতে পারেন। যেই পাত্রে আমরা বসাবো সেটাই ছেঁকে দিয়ে দিচ্ছি। তারপরে আমরা ভাপে বসিয়ে দিব যাতে সিদ্ধ হয়। তারপরে এই যে ফাইনাল রেজাল্ট আপনাদের চোখের সামনেই ছোট ছোট পিস করে সবাইকে পরিবেশন করে দিব।